এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই তো আমার চাচাতো বোন মিনা আপার বাড়িতে আসছি। এই যে মিনা আপার মেয়ে Shashi, আর এটা হলো মিনা আপার মেয়ে অর্পিতা।
Hi guys.
হাই বলে দাও অর্পিতা। মিনা আপার হলো তিন মেয়ে, এক মেয়ে বিদেশ ওর হাজবেন্ডের সাথে, আর এই যে ওরা দুই বোন লেখাপড়া করতেছে। এই যে বন্ধুরা, এটা কে বলো তো তোমরা, বলো তো এটা
যাও যাও, কও হাই।
হাই।
কে? আম্মু তোমার নাম কি?
রুফাইদা।
তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো? আমার নাম কি বলতে পারবা?
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
ফুপ্পির নাম কি বলতে পারবে? কি বলো তো?
রিক্তা ফুপু।
ফুপ্পি। এই তো দেখছো, দেখেছো বন্ধুরা, ফুপ্পির নাম হলো ফুপ্পি। কথা কিন্তু একদম ঠিক বলছে শশী। এটা এই তোর বিড়ালের নাম কি?
স্নুপি.
সুনুপি না সুনু?
হ্যাঁ, না না, স্নুপি।
ওরা আজকে দুইটা ই কিনে আনছে, মালা
বন্ধুরা
এক্সট্রা
কিনে আনছে, কি
এই
লবণ নিয়ে
সুন্দর।
যে দেখো আমার বোনে কি ব্যবস্থা করেছে।
আমি তো বাবা বাইরে একে মাথা সহ।
এই জিনিসটা কিন্তু আমি অনেক পছন্দ করি, এর জন্য আমার বোন এই যে দেখো মুড়ি ভর্তার ব্যবস্থা করে রেখেছে। এখন আরেকটা ঘটনা হয়েছে কি জানো, ওরা আমাকে বলতেছে আমাকে মাখাতে, আমাকে মাখাতে বলতেছিস কেন রে বলতো?
আন্টি, আপনার মুড়ি মাখা অনেক মজা লাগে আমাদের কাছে, তাই।
ও এর জন্য।
হুম
বন্ধুরা জানো আমরা চাস্তো ভাই বোন, আমরা অনেক, আমরা সতেরো জন চাস্তো ভাই, সতেরো জন চাস্তো বোন। আর মনে করো আমাদের চাস্তো বোনের আবার সতেরো জন হাজব্যান্ড, আবার চাস্তো ভাইয়ের বউ সতেরো জন। তাহলে মনে করো আমাদের ফ্যামিলিটা কত বড়। তারপরে আবার আছে আমাদের ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি সবাই আছে, আবার ওদের হাজবেন্ড আছে, আবার আমার শ্বশুর বাড়িতে ফ্যামিলি অনেক বড়, আবার আমার ফুফাতো ভাই বোন, খালাতো ভাই বোন, মানে অনেক। আমার মনে করো অনেক আত্মীয় স্বজন, আবার আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার রিলেটিভের সবার সাথে আমার সম্পর্ক খুব ভালো। আমি আমরা সবাই একে অপরে খুব মজা করি, আনন্দ করি, যখন দেখা হয় তখন অনেক মজা করি বন্ধুরা জানো। আর আমরা বোনেরা পাশাপাশি থাকি, যার কারণে হেঁটে হেঁটে যাওয়া যায়, আমরা ব্যস্ততার কারণে যেতে পারি না। আর যখন যাই তখন তো বোনেদের সাথে কথা বলতে বলতে মানে দুই তিন চার পাঁচ ঘন্টা কিভাবে কেটে যায় মানে বলতেও পারবো না বোনদের সাথে কথা বলা শুরু করলে। এছাড়া ভাইয়ের বউদের সাথেও ভালো সম্পর্ক করি। আর বন্ধুরা এই যে দেখো আমার জন্য ওরা বসে আছে আর আমি কথা শুরু করে দিয়েছি। যাক বন্ধু, তোমাদের বলে দিলাম আমার কথা সব, তোমাদের বুঝতে আর অসুবিধা হবে না যে এত মানুষ ওনার ভিডিওতে কারা আসে। এই যে এখন আমি ভর্তা বানাবো। লবণ দিয়েছিস রে শশী অর্পিতা? অল্প একটু লবণ। এই যে বন্ধুরা দেখো, বন্ধুরা আগে একটা টেস্ট করে নিই।
ওই ওইগুলি খায়া ফেলা না।
হুম হুম এই তোর নিয়ে নেন।
বিসমিল্লাহ।
হুম, অনেক মজা।
আন্টি পেঁয়াজের উপর দিলাম।
হুম, দাও দাও, এই যে নাও খাও।
মা খাক মুড়ি এটা খায় দেখ কেমন লাগে।
হুম, এইটা আমার ভাতিজি, এটা নোমানের মেয়ে, ছোট মেয়ে।
এগুলা এক্সট্রা, এগুলা এক্সট্রাই। হুম, দাও। কি
রূপা একটু খাও, আম্মু খাও।
মা, পান খালো নাকি তুমি?
হুম, আম্মু তুমি একটু খাও, অর্পিতা একটু খাও, এই শশী একটু নাও। মিনাপা তুই খাবি না?
আমি গাড়ি করতে না খাওয়া লাগবো
না একটু খা, একটু খাও। মিনাপা পান খাচ্ছে, তো পান খেলে ভর্তা খাবে কিভাবে?
খাও,
আর আমরা চাস্তো বোনেরা অনেক মিল, এই পর্যন্ত মিল আছি আল্লাহর রহমতে, বাকিটাই আল্লাহ যেন সবসময় মিল রাখে চাচাতো ভাই বোন
বাকিটা আল্লাহ
আমি তোকে তাকাই।
বোনেদের সবাদের। এই যে বন্ধুরা দেখো টমেটো শসা, হুম করো,
এই যে আছে আন্টি, করে কি কুচি করে
সাদা বুট
এটা এটা বুট, এটা এটা তুমি পছন্দ করো?
হুম, এটা খাওয়ানোর মধ্যে এক নাম্বার।
অনেক পছন্দ করো না? হুম, ওরা দেখার আগে আমি তোমাকে এটা খাওয়ানি, খাও খাও।
অর্পিতা ইয়ে করো, এগুলা কুচি কুচি করো,
তুমি স্কুলে ভর্তি হবে? হুম,
পুষছিলাম
স্কুলে ভর্তি হচ্ছ? এখন স্কুলে সকালে যেতে পারবে? কান্না করবে না তো? হুম, মাশাআল্লাহ একদম কিউট।
মানে
বন্ধুরা মুড়ি ভর্তার থেকে মজার মনে কিছু নাই, বুঝেছো বন্ধুরা? এগুলা হোটেল থেকে কিনা, কিন্তু এই পেঁয়াজিটা আমার ভাগ্নি বানিয়েছে, এর জন্য তো ঘরের স্বাদ পাচ্ছি, এত মজা হয়েছে।
ওই যে ওই পেঁয়াজ
আমার ভাগ্নি তো দেখা যায় বড় হয়ে গেছে অনেক।
বুঝছো?
আমি বানাইতে গেছে ওই এমনি হেঁকে হেঁকে বানায়।
এই যে দেখো আমি এখন এগুলা মাখাইতে থাকি। এই যে বোনেরা আবার এই যে রিয়াদকে ফোন দিচ্ছে, রিয়াদকে আসার জন্য।
এটা দিয়ে আমি
দিয়ে দে আন্টি।
হুম, দিয়ে দাও, এই যে হ্যাঁ সব দিয়ে দাও।
এই সব দিয়ে দাও।
ভালো আছেন নি?
এই যে আমার ছেলে এসে পড়ছে, আমার ছেলে কত লম্বু দেখছো? এই যে বোনেদের সাথে এখন আনন্দ আর আনন্দ তার।
বুঝছো, এটা
হ্যাঁ বড় হয়ে গেছে আমার ছেলে। এই যে বিসমিল্লাহ বলে আমি শুরু করি, দেখো মুড়িরই আমার হাতে লেগে আছে। এই যে দেখি, এই যে এই সবাই খায়, আয় আয়। এই যে বিসমিল্লাহ খেয়ে দেখি,
মরিচ দেখে
হুম অনেক মজা।
হুম,
শশী শশী অর্পিতা
সেই স্বাদ।
কেমন মজা?
অনেক মজা হয়েছে।
রুফাইদা কেমন লাগতেছে?
ভালো লাগতো।
নাও খাও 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 খাও, তুমি মরিচ খেতে পারো? হুম বন্ধুরা এই যে দেখো
আমিও তো পোলা পাই না, আমিও জানি।
আমি তো না।
কত মজা করে খাচ্ছি। মিনা আপা কোথায় গেলি? আমার ওই মহসিন আপাকে বলি তুমি করে আবার আমার মিনা আপা কিন্তু মসিন আপার বড়, মিনা আপার আবার তুই করে বলি, সারাক্ষণ যে মিনা আপার পিছে পিছে ঘুরতাম, এর জন্য আপনার তুই করে বলি। আগে তো অনেক সময় কাটাইতাম বোনদের সাথে, এখন তো সময় পাই না। মিনা আপায়, পুতুলি আপা, তারপরে মহসিন আপা, পুতুলি আপার সাথেও কথা বললে সময় কখন চলে যায় জানি না।
সময়টা নাই।
মুরসেন আপা।
চাটা একটু দেখাই।
আর বন্ধুরা হাসির একটা কথা শুনবা, মহসিন আপারে বলি মসিন আপা,
এই যে বড় হয়ে গেছে, আমি পানি দিই।
হ্যাঁ,
মুরসেন আপাকে বলি মোসেন আপা, পুতুল আপাকে বলি পুতুলি আপা,
বড় হয়ে গেছে না, ঠান্ডা রে বেটা আজকে।
মিনা আপাকে বলি মিনা আপা। শুধু মিনা আপার নামটা ঠিক করে বলি, আর সবগুলো ভুল বলি।
আম্মু চাপো, তুমি খাও শেষ
বন্ধুরা সব খেয়ে ফেললাম, বন্ধুরা সব খেয়ে ফেললাম,
তাহলে খাবি তো
আমি মনে হয় সব খেলাম। হুম, তুমি খাচ্ছ না কেন? খাও।
আমি তুই করে কই মন খারাপ করো
হুম হুম খাও। এই মরিচ গেল নি?
আমি সবাই তুই করে কই আপন মনে করে।
না না, খাও।
হ্যাঁ ও হাতে দিয়ে দে।
খাচ্ছে ওই যে সোয়াদ আসে না, এর জন্য দিয়ে দিচ্ছে। আমার ছেলে আসে না, এর জন্য দিয়ে দিচ্ছে। মুক্তা খা, আমরাই দোষ সব খাচ্ছি।
ওই এই যে তোর এইটা।
গেলাম আমি, যাই আবার যাই। হ্যাঁ।
হ্যাঁ
রিয়াদে চলে যাচ্ছে। বড় ফ্যামিলি থাকলে বন্ধুরা অনেক মজা, অনেক মজা। বড় ফ্যামিলি থাকলে চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, খালাতো ভাই বোন,
হ্যাঁ আন্টি ওই
আরে তোর মাইয়া খাও তুই
শ্বশুর বাড়ির দেবর, ননদ, ননাস, ভাগনা ভাগ্নি শ্বশুর বাড়ির, তারপরে আমার নিজের বাড়ির চাচাতো ভাই বোনের
খাবা না? না না না, তুমি বাইরে গিয়ে হাত।
মেয়ে, তারপরে ভাতিজা ভাতিজি, সবাই মানে সবাই যখন দেখা হয় কথা বলি খুব ভালো লাগে। আমাদের দেখা হয় কখন জানো? কেউ মারা গেলে দেখা হয়, আর বিয়ে হলে দেখা হয়। আর এমনি সহজে কারোর সাথে কারোর দেখা হয় না।
যাওয়ারে সুযোগ
আমরা অথচ ছোটকালে একই বাড়িতে বড় হয়েছি, একসাথে বড় হয়েছি, কতটা সময় কাটাইছি। আর এখন এমন একটা পরিস্থিতি হয়েছে আমাদের, আমরা মনে করো কারো সাথে কারো দেখা হওয়ারই সময় নেই। দেখা যায় এক সময় এক বছরও হয়ে যায় কারোর সাথে দেখা হয় না। আর এখন আমরা পাশাপাশি যে কয় বোন আছে তাদের সাথে দেখা হয়, দূরের যে বোনগুলো আছে অন্য জায়গায় ওদের দেখা ওদের সাথে দেখা হয় না। যেমন এই যে আলপনা, তারপরে কল্পনা, ওদের সাথে খুব কম দেখা হয়।
আচ্ছা আচ্ছা, আমি ঠিক করে দিব, তুমি রাখো। হ্যাঁ, তুমি হাত দাও না কে ছাড়ো তোমার পর না পড়বো নি।
তারপরও দীপ্তি, বৃষ্টি, ওদের সাথে কম দেখা হয়।
এই ঝগড়া কিন্তু যাইবো আড়াই বয়স না।
তারপরে আমার আরো চাচাতো বোন আছে, ওদের সাথেও কম দেখা হয়।
কি কর শোনো, কথা শোনো।
আন্টি মাখলো দেখে এত মজা লাগলো
না সব তো আয়োজন কাটাকাটি সব তুই করছিস না, এটাই হলো মেন। আর মা খানো এটা কোনো ই না, না না পরিমাণটা হলো মেন।
না। মা খানোটার ভিতরে ওই আছে। মা কালকে কইতেছে কত আন্টি দিবি মাখতে সুন্দর করে মাখে।
আমার
নিয়ে এই বাজারে দেয় মুড়ি বানায়, তারপর খাওয়া ছাড়ে আপা।
অর্পিতায় অর্পিতায় কে?
হুম,
তানিয়া।
ও তানিয়ার বাড়িতে অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না।
তানি আপা, হ্যাঁ।
তানিয়া, জনিয়া, সোনিয়া ওরা আমার ভাতিজি,
চা খাবি না? মানে খাস না নাকি ওখানে খাবি না?
শিলা ওরা সবাই আমার ভাতিজি,
ও তাইলে আপা তুমি খাইবা? রূপা তুমি চা খাইবা?
নরিন, তারপরে ভাগ্নি আবার রাখি, সামান্তা, এই যে ওসি শশী, অনেক।
না খাইবে না তাইলে।
আমি এত নাম কিভাবে বলবো? সতেরো জন চাস্তো ভাই, সতেরো জন চাস্তো বোন, তো এত ভাই বাবার বাচ্চারা, এত মানুষ, আমি কার কথা বলবো?
দুইটা, সর্বনিম্ন দুইটা।
শুধু সতেরো জন চাস্তো ভাই থেকে একজন শুধু আমাদের রকি নাই, অল্প বয়সে মারা গেছে। যে আমার ভিডিওতে দেখো না, অনি এই আইতে নদী যাইতে খাল একটা রিল করেছিলাম, ওই ভিডিওতে অনি আছে, ওই অনির চাচাই রকি, ওই মারা গেছে। আল্লাহ তাআলা ওকে বেহেশত নসিব করুক। আমার আরেকটা চাস্তো ভাই মারা গেছে, কালাম ভাই, কালাম ভাই, এই দুইটা চাস্তো ভাই মারা গেছে, তাদের জন্য অনেক মন খারাপ হয়।
তানিয়া বাপে তানিয়ার বাপে।
আর বাকি সবাই এখন আল্লাহর রহমতে বেঁচে আছে, বোনও বেঁচে আছে। আল্লাহ যেমন সবাইকে আমাদের সুস্থ ভালো রাখে।
পানি দিব আন্টি?
কেমন লাগলো?
মজা লাগছে।
হুম বন্ধুরা, এই যে চা এসে পড়েছে। মুক্তা নে, তুই চা খেতে থাক। এই চা কে বানিয়েছে জানো বন্ধুরা? বানিয়েছে অর্পিতা, আবার পেঁয়াজুও বানিয়েছে অর্পিতা। এই যে আমাদের অর্পিতা, এই যে অর্পিতা আজকে বানিয়েছে। আর জানো আজকে শশীর যে বার্থডে, আমি জানি না, ভুলে গেছি। কেমন খালামণি আমি, ওদের বার্থডে আমার মনে থাকে না। থাক শশী, তোকে আমি হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম, happy birthday to you.
Thank you aunty.
খালি হাতে হ্যাপি বার্থডে দিলাম তোকে।
সমস্যা নাই, ভালোবাসা দিলেই হবে।
চা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, ভালোই করছে চা।
কি চা মজা হয়েছে।
Thank you aunty, thank you,
আমি খাবার আগে রিভিউ দিয়ে দিল আমার বোন, দেখছুনি কাণ্ড। আমি খেয়ে নে আগে, বিসমিল্লাহ।
আন্টি চিনি লাগবো?
হম অনেক মজা রে অর্পিতা, তুই তো চা বানানো শিখে গেছিস রে Arpita।
thank you, thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে দুই বোন, দুই বোনকে দোয়া করি সব সময় ভালো থাকবি, আর আমাদের এরকম চা বানিয়ে খাওয়াবি। শুধু আমাকে খাওয়ালে হবে না, আমার যে আরো আপারা আছে না, মোসেন আপা, মসিন আপা, পুতুলি আপা, তারপরে মিন আপাকে তো খাওয়াচ্ছি,
আপনি মনে হয় পরে খান, সবাই খাইছে।
সবাই, হ্যাঁ সব
সবাই খেয়ে ফেলছে।
হ্যাঁ, সব আন্টি রাখে।
আন্টিরা আসে খায়, আপনি লাস্ট।
হ্যাঁ, এটা এটা তো ঠিক করে নেই আমার আপারা, আপাকে পায় নেই। আপারা চা খেয়ে ফেলছে আমার আগে, আমি তো মনে করছি আপাদের আগে আমি বুঝি চা খেয়েছি, তার মানে হলো আমি করি, আমি আসি না। না আসলে আমি এই যে ইউটিউবের কাজ করি, তারপরে ফেসবুকের এখন কাজ করি, আর এমন ঘরের কাজ আছে, মেয়েকে নিয়ে স্কুল আসুন, আমি এক কথায় সময় পাই না। এখন আমি এই যে মেয়ের স্কুল বন্ধ থেকে সবখানে ঘুরতেছি, আর আমার বোনদেরকে আমি সব সময় মিস করি।
আমরা বোনেরা বোনেরা একসাথে হলে কখন সময় কেটে যায় জানি না। শুধু চাচাতো বোন না, খালাতো বোন, আবার ফুফাতো বোন, আর ফুফাতো ভাইয়ের বউদের সাথে, চাচাতো ভাইয়ের বউদের সাথে কখন সময় কেটে যায় টেরও পাই না। এই যে রুফাইদা, তোমার চা কেমন লাগতেছে? মজা লাগছে? আচ্ছা খেয়ে দেখাও তো। গরম খেতে পারছো না? খেতে পারছো না? তাহলে ঠান্ডা হইল খেও। হ্যাঁ, তোমার লাল জামাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, জামা না, এটা সুইটার।
ওই যে টাকা
তুমি দুষ্টামি করো রুফাইদা, তুমি দুষ্টামি করো, দুষ্টামি করো না। এই তো গুড গার্ল, গুড গার্ল, দুষ্টামি করে না। দেখো বন্ধুরা কি মজা করে চা খাচ্ছে। খালামণি মজা লাগতেছে? রুফাইদা মজা লাগতেছে? হুম, কি মজা করে খাচ্ছে রুফাইদা। এই যে ইও মজা করে বসে বসে খাচ্ছে চা। আমাদের অর্পিতা, আমাদের অর্পিতা কিন্তু গুল্লুমুল্লু ছোট্ট ছিল, কিন্তু এই যে এখন বড় হয়ে গেছে অর্পিতা।
এখনো তো গুলো
অর্পিতা তুই কিসে পড়ছ রে?
Honours first year.
চিন্তা করছো, চিন্তা করছো? আমি তো মনে করছি তুই টেনে পড়স।
নিজের দুই পোলা রয়ে গেছে।
দুষ্টামি করলাম, দুষ্টামি করলাম। আমার ছেলেরাই তো কলেজে আয় পরীক্ষা দিয়ে শেষ করে ফেলছে। মাশাআল্লাহ, বাচ্চারা কিভাবে যে বড় হয়ে গেল, আসলে সময় কিভাবে চলে যায় না রে মিনাপা? আমাদের এত, আমরা মিনা আপার আমরা এত আনন্দ করছি, এত সময় কাটাইছি, সুন্দর জীবন কাটাইছি। এখন আমরা বুড়ো হয়ে গেছি, এখন আমাদের বাচ্চারা বড় হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি এখন আমার বোনের সাথে মন ভরে একদম আড্ডা দিব। এই যে মিনা আপাদের এই যে বিড়াল আপার কোলে যায় বসলো, দেখছো নি কি আদর করে, এই যে কোলে যায় বসলো।
ওই আমার
এখন আপুর সাথে মিনা আপার সাথে জম্পেশ আড্ডা দিব। এখন তোমরা সবাই আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, শ্রুতি আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।